মিড পয়েন্টে কিন্তু আপনার হচ্ছে এনভিআরটা রাখা হয়েছে এবং এর চারপাশে ছোট্ট একটা বাসা আর কি, এর মধ্যে আপনি ক্যামেরাগুলো দিয়েছে। এটা হ্যাঁ হ্যাঁ, ডুপ্লেক্স একটা বাসার জন্য এটা খুব খোলা স্পেসে খুবই ভালো কাজ, কোনো কিছুর ব্যবস্থা নেই, জাস্ট আপনি একটা পুল মানে একটা যদি দাঁড় করিয়ে দেন, সেখানে আপনি ক্যামেরাটা বসিয়ে দিলেই সে আপনাকে পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনি ডেটা পাবেন।
মানে দোতলা বাসা বা ডুপ্লেক্সের জন্য একদম, মানে সোলার সিস্টেম, পাওয়ার লাগবে না আপনার,
হ্যাঁ, সোলার এবং এটা হচ্ছে 4G system কিন্তু আছে। হ্যাঁ, আপনারা যদি চান আপনারা কিন্তু অনলাইন কিন্তু সার্ভারে কিন্তু ক্লাউডটা আপনার ভিডিওগুলো আপনি ক্লাউড করে রাখতে পারবেন।
অনলাইন সার্ভার।
ধরেন আপনার সব কিছু ই হয়ে গেছে, মিসিং হয়ে গেছে, তারপর আপনি ক্লাউড থেকে কিন্তু জাস্ট হচ্ছে ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করে কিন্তু আপনার এই দুর্ঘটনা হোক যেটাই হোক, ওইখানে আল্লাহ না করুক এরকম কোনো ঘটনা হোক।
আচ্ছা, আপনার সর্বোচ্চ সাপোর্ট দিবে ইসপিস।
জি, ওয়ালাইকুম আসসালাম।
ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন?
রিজিকদাতা মহান আল্লাহর নামে শুরু করছি। সকল প্রশংসা বিশ্বজগতের প্রতিপালক মহান আল্লাহরই, যিনি সর্বময় কর্তৃত্বের মালিক এবং উত্তম পরিকল্পনাকারী।
ভাই এখানে ইসপিসের আপডেট সকল ক্যামেরাগুলো দেখতে পাচ্ছি, এগুলো তো দেখবো, দেখার আগে একটু অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের অ্যাড্রেসটা খুবই সুন্দর এবং চমৎকার একটি লোকেশনে, আমাদের বাংলাদেশের জাতীয় মসজিদ Baitul Mukarram মসজিদ, আর মসজিদের ঠিক নিচে কিন্তু হচ্ছে আমাদের মার্কেটটা অবস্থিত। আর মার্কেটেরও খুব চমৎকার একটি লোকেশনে আল্লাহর আমাদেরকে স্থান করে দিয়েছেন। এবং মার্কেটের একদম ফার্স্ট গলি আর কি, প্রথম গলির একদম প্রথম দোকানটা আমাদের। আমরা যদি আরেকটু সহজ করে বলি, স্টেডিয়াম, আমাদের যে বাংলাদেশের জাতীয় স্টেডিয়াম, স্টেডিয়ামের সাথে Baitul Mukarram একটা সংযোগ গেট আছে। সংযোগ গেট দিয়ে ঢুকলেই আপনি 6 নম্বর গেট পেয়ে যাবেন। আর 6 নম্বর গেট দিয়ে ঢুকলে প্রথম যে দোকানটা আপনার পড়বে সেটাই হচ্ছে আমাদের Ayaan Infotech 57 number shop. আর মার্কেটের কিন্তু একদম যে ইলেকট্রনিক সাইটের মানে একদম প্রথম গলি, আমরা যদি ব্লক দিয়ে বলি, এ ব্লকের একদম প্রথম দোকানটা কিন্তু আমাদের। তো তারপরেও আপনাদের সুবিধার্থে আমরা একটা ভিডিও ডেসক্রিপশন বক্সে গুগল ম্যাপটা দিয়ে রাখবো, আপনারা চাইলে ম্যাপ ধরেও আসতে পারবেন। আর এরপরেও যারা আপনার আসতে কষ্ট হয়, আমাদেরকে অনেকে ভালোবেসে দূর দূরান্ত থেকে আমাদের কাছে আসেন, দেখা যাচ্ছে আপনারা আশেপাশে এসে অত চিনতে পারছেন না। আমাদের যে স্ক্রিন নাম্বারগুলো আছে এগুলো সবগুলোতে আপনার হচ্ছে হোয়াটসঅ্যাপ আছে এবং এটার নির্দিষ্ট একটা সময় দেওয়া আছে। সকাল 10টার পর থেকে রাত 9টার মধ্যে আমাদেরকে যোগাযোগ করলে আমরা আপনাকে যে কোনো জায়গা থেকে রিসিভ করে নিয়ে আসবো। আশেপাশে আসলে আসার পরে যদি আপনারা চিনতে না পারেন, রিসিভ করে নিয়ে আসবো, আপনারা চাইলে এভাবে আসতে পারেন। আর এছাড়া যারা সরাসরি আসতে পারবেন না তাদের জন্য কিন্তু আমাদের কাছে সুন্দর ফ্যাসিলিটিস আছে। সেটা হচ্ছে আপনারা কিন্তু আমাদের প্রোডাক্টটা যেটা আপনার পছন্দ হবে, যে প্রোডাক্টটা জাস্ট হচ্ছে স্ক্রিনশট দিয়ে রাখবেন। স্ক্রিনশট দিয়ে রাখলে আমাদের সাথে, আমাদের প্রতিনিধির সাথে যোগাযোগ করবেন, প্রাইস এবং সবকিছু আপনার পছন্দ, এভরিথিং সবকিছু যদি মিলে যায়, দেন আপনি হচ্ছে প্রোডাক্টটা অ্যাডভান্স করবেন। মিনিমাম আমরা হচ্ছে 500 টাকা নিয়ে সর্বোচ্চ আমরা 1000 টাকা পর্যন্ত অ্যাডভান্স নিয়ে থাকি। বাকি টাকাটা আপনি প্রোডাক্টটা হাতে পাবেন, বাকি মূল্য পরিশোধ করতে পারবেন, দেখে বুঝে নিতে পারবেন।
দারুণ একটা সুবিধা তো আছেই।
জি
ভাই আজকে কোনটা দিয়ে শুরু করবো, যেহেতু অনেকগুলো ক্যামেরা আছে
আচ্ছা, কোনটা বলতে ইজভিজ ওয়ার্ল্ড নাম্বার 1 হচ্ছে ওয়াইফাই মানে সিকিউরিটি ক্যামেরা ব্র্যান্ড। তো ইজভিজ কিন্তু আসলে নতুন কোনো ব্র্যান্ড না। আর ইজভিজ কিন্তু আবার হিকভিশন হচ্ছে world number 1 security equipment manufacturing brand. তো ইজভিজ হচ্ছে হিকভিশনের একটা সাব ব্র্যান্ড আর কি।
সাবব্র্যান্ড।
তো এবং এটা হিকভিশনের প্রোডাক্ট। আমরা যদি সহজভাবে বলছি এটা হিকভিশনেরই আর কি। তো হিকভিশন যেমন পৃথিবীর নাম্বার 1 হচ্ছে আপনার সিসিটিভি দিয়ে বা সিকিউরিটি প্রোডাক্ট দিয়ে, তেমনি হচ্ছে ইজভিজও কিন্তু ওয়াইফাই রিলেটেড যত ব্র্যান্ড আছে, যত ক্যামেরা আছে, সেগুলোর মধ্যে কিন্তু ওয়াইফাই ব্র্যান্ডের মধ্যে মানে ওয়াইফাই প্রোডাক্টের মধ্যেও কিন্তু ইজভিজ কিন্তু পৃথিবীর নাম্বার 1।
আচ্ছা
তো সেক্ষেত্রে নতুন করে বলার কিছু নেই, আপনারা আমার কথা মুখে বলার দরকার নেই, আপনারা জাস্ট হচ্ছে গুগল করলেই পাবেন যে ওয়ার্ল্ড বেস্ট সিসিটিভি ব্র্যান্ড বা world best wifi camera brand, এগুলো লিখলে আপনি কিন্তু গুগল আপনাকে বলে দিবে আসলে আমি কোনটা সঠিক বলছি কিনা। তো ইজভিজ ওয়ার্ল্ড নাম্বার 1 ব্র্যান্ড, এটা নিয়ে আমরা দীর্ঘদিন ধরে কাজ করতেছি এবং ইজভিজের আফটার সার্ভিস এবং এটার warranty, picture quality all over মানে সবকিছু দিয়ে কিন্তু হচ্ছে সে আসলেই নাম্বার 1।
আচ্ছা।
জি, তো সেই সুবাদে আমরা হচ্ছে কন্টিনিউ কিন্তু আপনার প্রাইস এবং হচ্ছে এটার যে নতুন নতুন ফিচার এবং নতুন প্রোডাক্ট নিয়ে আপনাদেরকে আপডেট দিয়ে রাখি। আমাদের চ্যানেলটা হচ্ছে যেহেতু সিসিটিভি বা টেকনোলজি প্রোডাক্ট রিলেটেড মানে চ্যানেল, সেই হিসেবে আমরা হচ্ছে কন্টিনিউ কিন্তু আপনাদের প্রাইস এবং হচ্ছে আপনার প্রোডাক্ট দিয়ে আপডেট দিয়ে রাখি।
আচ্ছা,
জি, তো সেই সুবাদে আমরা আজকে একটা ছোট্ট একটা ভিডিও তৈরি করব। আচ্ছা, সরাসরি ভিডিওতে যাই আর কি। আচ্ছা, আমাদের অনেক সম্মানিত কাস্টমার্স আছেন যারা মানে ক্যাবেলের কোনো ঝামেলা চাচ্ছেন না। জাস্ট আমি যদি একদম সহজ করে বলি, আজকে আমার নর্মালি কিন্তু ভিডিও করার প্ল্যান ছিল হচ্ছে ভিন্ন। কিছু সময় আগে আমাদের এক কাস্টমার আর কি, তো সে নিয়ে গেছিল হচ্ছে অ্যানালগ ক্যামেরা, আপনার হচ্ছে অন্য একটা ব্র্যান্ডের। তো সে ক্যামেরাটা নিয়ে যেয়ে যখন ইনস্টল করতে গেছে, ইনস্টল করতে যাওয়া মানে সে নিয়ে বিক্রি করে আর কি, তো সে নিয়ে যেয়ে দেখতেছে যে যেখানে সে ব্যবহার করবে সেখানে আসলে কোনো ইন্টেরিয়রটা হচ্ছে এমন একটা ইন্টেরিয়র করা, সেখানে আসলে কোনো ওয়ারিং করার মতো কোনো সুযোগ নেই, জাস্ট পাওয়ার ব্যবস্থা আছে, লাইট থেকে পাওয়ার নিতে পারবে, আদারওয়াইজ ওইখানে একটা ছিদ্র করে তার বের করার কোনো সুযোগ নয় এখানে।
ওয়্যার নেওয়া যাবে না,
এবং খুব চমৎকার একটি ইন্টেরিয়র আমাকে দেখাচ্ছে, আমার কাছে খুব ভালো লাগছে আর কি। তো সেখানে আসলে উনি ক্যামেরাটা পরে ওই অ্যানালগ ক্যামেরাগুলো পরিবর্তন করে উনি ওয়াইফাই ক্যামেরাটা নিয়ে গেছে। তো তখন আমি চিন্তা করলাম যে আমি একটু ওয়াইফাই সম্বন্ধে একটু ভালো ধারণা দিই। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে ওয়াইফাইয়ের একটা ব্র্যান্ড, মানে এনভিআর।
এনভিআর
আপনার যারা একদম কোনো তারের ঝামেলা চাচ্ছেন না, ছোট্ট একটা বাসার মধ্যে আপনার হচ্ছে 800-1000 স্কোয়ার ফিটের মধ্যে আপনি কোনো তারের ঝামেলা চাচ্ছেন না, জাস্ট হচ্ছে হ্যাঁ একদম হ্যাসেল ফ্রি, আপনি সুন্দর কিন্তু চাইলে এটা কি করতে পারবেন, ব্যবহার করতে পারবেন।
হ্যাসেল ফ্রি।
এছাড়া কিন্তু এর মধ্যে আরেকটা সুবিধা আছে, সেটা হচ্ছে আপনি অনেক দূরের camera, just online speed, internet speed যদি খুব ভালো থাকে, এটার মধ্যে কিন্তু ইন্টারনেট দিয়েও কিন্তু আপনার হচ্ছে ক্যামেরা অ্যাড করা যায়, ইন্টারনেট দিয়েও ক্যামেরা ব্যবহার করা যায়।
আচ্ছা,
আচ্ছা, সেক্ষেত্রে আপনার হচ্ছে এই ইন্টারনেট স্পিডটা খুব বেশি লাগে আর কি, ফাস্ট লাগে, সেহিসাবে আপনার হচ্ছে ইন্টারনেটটা আবার একটু এক্সপেন্সিভ হবে। তবে যদি আপনারা যদি এই একটা ছোট একটা জায়গার মধ্যে 800-1000 মানে স্কোয়ার ফিটের যে ফ্ল্যাটগুলো আছে এগুলোর মধ্যে খুব চমৎকার কাজ করবে। এবং আমাদের সবচেয়ে বেশি আমরা মোটামুটি এই যদি আমরা যদি সহজ করে বলি, এই মাসেই মনে হয় আমরা মনে হয় প্রায় 14-15টা বিক্রি করছি। তো এটা ওয়াইফাই ক্যামেরা যদি এনভিআর যদি 14-15টা বিক্রি, এটা মানে আমাদের কাছে অনেক বড়, অনেক বড় সেল আর কি।
আচ্ছা,
হ্যাঁ, তো সেই হিসাবে এটা ছাড়া কিন্তু আমাদের আরো অনেক প্রোডাক্ট আছে, তবে এটা আসলে অনেক চমৎকার এবং এটা যে কিভাবে কাজ করে আমি একটু দেখাচ্ছি, কাছে আসেন। আচ্ছা, এটাতে আপনার হচ্ছে এই 4টার 8টা ক্যামেরা পর্যন্ত সাপোর্ট করবে, ওয়াইফাই ক্যামেরা, এবং এটা আপ টু 5 মেগাপিক্সেল পর্যন্ত।
আচ্ছা,
এটা অনেক দীর্ঘদিন আপনি নর্মালি কিন্তু এই ক্যামেরাগুলো আপনারা যখন ব্যবহার করবেন 256 অথবা 512 মানে 512 জিবি পর্যন্ত মেমোরি কার্ড দিতে পারবেন। আপনি যারা দীর্ঘদিন রেকর্ড দরকার, খুব বেশি সুন্দর রেকর্ড দরকার, মানে এখানে কিন্তু রেকর্ডিং এর একটা কিন্তু ইস্যু আছে, সেটা হচ্ছে আপনি যদি বিটরেট বাড়িয়ে দিবেন আপনার ছবির কোয়ালিটি কিন্তু আরো বেটার হবে।
বেশ ভালো হবে, বেটার হবে,
তো সেক্ষেত্রে আপনি কিন্তু এখানে কিন্তু কাস্টমাইজ বিটরেট সম্ভব না, কারণ এটা একটা বাই ডিফল্ট একটা বিটরেট থাকবে, সেটা দিয়ে আপনি এই থাকবেন। যেখানে অনেকে আসলে চিন্তা করছেন না আমার দীর্ঘদিন বেশ রেকর্ডও রাখবে এবং আচ্ছা বিটরেট ছবির কোয়ালিটি ভালো রাখবে, তারা কিন্তু নিঃসন্দেহে এনভিআরটা নিতে পারেন। এবং এই ক্যামেরাগুলো জাস্ট হচ্ছে আপনি মোবাইলে দেখতে পারবেন, এটা কিন্তু চাইলে আপনি এনভিআর দিয়ে কানেক্ট করবেন। এই ক্যামেরাগুলো কিন্তু আপনি এনভিআর কানেক্ট করে আপনি কিন্তু বড় মনিটরও দেখতে পারবেন।
দেখতে পারবেন। আচ্ছা,
তো দেখা যাচ্ছে আপনি একটা সুবিধার থেকে কয়েকটা সুবিধা পাবেন। সেটা হচ্ছে আপনি ধরেন এনভিআরটা আপনি রাখলেন এমন একটা জায়গায়, সেখানে আপনি রেকর্ডটা খুব সিকিউরভাবে রাখতে পারছেন। কারণ নর্মালি কিন্তু এই আমি যেটা লাস্ট বেশ কয়েকটা জায়গায় দেখেছি, বা আমার মানে তো খুব বেশি না, খুব রেয়ার কেস আর কি, বিভিন্ন জায়গায় কয়েকটা অঘটন ঘটেছে, সেখানে আসলে এনভিআর বা ডিভিআর সেটাও অনেক সময় আপনার যারা অকারেন্স করে তারাও নিয়ে যায়, তারাও নিয়ে চলে যায়, সেখানে কিন্তু রেকর্ডটা থাকছে না।
উধাও হয়ে যায়। হুম হুম
তো আপনি যদি এই ধরনের ক্যামেরা ব্যবহার করেন, সেক্ষেত্রে এই ধরনের ক্যামেরাগুলোর মধ্যে কিন্তু সবাই বুঝে যে আসলে এটা কিন্তু মেমোরি কার্ড ভিতরে দেওয়া আছে।
হুম
তার মানে আপনি এখানে দুইটা অপশন রাখতে পারেন।
হুম।
আপনি হাই সিকিউরিটি আর কি এটার জন্য আপনি এই ক্যামেরার মধ্যে একটা করে মেমোরি কার্ড ইনস্টল করে দিতে পারেন, এবং ইনস্টল করার পরে আপনি সেকেন্ড অপশন হিসেবে আপনি কিন্তু একটা এনভিআর ব্যবহার করতে পারেন।
আর এনভিআর কে আপনি চাইলে হাইডও করে রাখতে পারেন,
হ্যাঁ হ্যাঁ, এখন সাপোজ ধরেন যে কোনো একটা ক্যামেরা নিয়ে গেছে, আপনার কিছু এনভিআর থাকতেছে, কারণ এখানে কিন্তু আপনার রেকর্ডিং কিন্তু থাকতেছে এবং এটা কিন্তু হিডেন থাকতেছে।
রেকর্ড আছে,
কিভাবে? কারণ এখানে তো কোনো আপনার তার নাই, কারণ তারবিহীন আপনি এটা এমন একটা জায়গায় রাখলেন সেখানে আপনার আসলে রেকর্ড করা সেখানে আসলে দেখা গেল না।
তার নাই, রেকর্ড করা।
জি, তো সেই হিসাবে কিন্তু আপনি এটা খুব ভালো একটা সিকিউরিটি পাবেন।
সুপার সিকিউরিটি
আচ্ছা, তো আমি কিন্তু নির্দিষ্ট একটা সাইজ বা একটা মাপ বলে দিচ্ছি। অনেকে কিন্তু আবার ভাবতে পারেন যে আপনি দুইতলা, তিনতলা, পাঁচতলা বিল্ডিং এ টোটাল জায়গায় ক্যামেরা লাগাবেন, সেক্ষেত্রে আসলে কিন্তু অত ভালো কাজ করবে না। আর করলেও সেটা আপনি ইন্টারনেটের মাধ্যমে করতে পারবেন, সেটাও করা পসিবল, সেটাও যে করা পসিবল না, সেটাও পসিবল। জাস্ট হচ্ছে আপনার ইন্টারনেট স্পিডটা অনেক বেশি লাগবে, হাই লাগবে।
হাই।
এবং আপনি যদি ওয়াইফাই যে রাউটার কনফিগারেশনটা সেটা অনেক বেশি করতে হবে। যেমন আপনার হচ্ছে প্রত্যেক ফ্লোরে ফ্লোরে আপনি অনেক ভালো হাই কনফিগার বা অ্যাক্সেস পয়েন্ট যেটা আপনার হচ্ছে এপি করে যদি আপনি করতে পারেন, সেক্ষেত্রে আপনি করতে পারবেন।
আচ্ছা,
জি, সেটাও পসিবল। আপনি এখানে পয়সা খরচ করলে টেকনোলজি আপনাকে যত ভালো মানে অ্যাডভান্স চান আপনি পাবেন, জাস্ট পয়সা খরচ করতে হবে। জি, আচ্ছা দেখেন এখানে এটা কিভাবে কাজ করে। আমরা দেখেন ঠিক মিড পয়েন্টে কিন্তু আপনার হচ্ছে এনভিআরটা রাখা হয়েছে এবং এর চারপাশে ছোট্ট একটা বাসা আর কি, এর মধ্যে আপনি ক্যামেরাগুলো দিয়েছে। এটা হ্যাঁ হ্যাঁ, ডুপ্লেক্স একটা বাসার জন্য এটা খুব খোলা স্পেসে খুবই ভালো কাজ করবে।
মানে দোতলা বাসা বা ডুপ্লেক্সের জন্য একদম।
আর যদি আপনার যদি একটা দুটো পার্টিশন হয়, সেক্ষেত্রে আমি যে বলেছি 1800 বা 1000 প্লাস মাইনাস। আপনি যদি খোলা স্পেস হয় এটা কিন্তু 300 স্কোয়ার ফিট, মানে সরি 3000 স্কোয়ার ফিট পর্যন্ত কাজ করবে খোলা স্পেস হলে, একেবারে ওপেন স্পেস।
আচ্ছা,
মানে আপনার ধরেন হচ্ছে বড় একটা স্পেস, আপনার হচ্ছে গ্লাস করা অফিস, আপনি এটার মধ্যে কিন্তু চমৎকার ইন্টেরিয়র আছে, কোনো দেয়ালের পার্টিশন নাই, 3000 স্কোয়ার ফিটের কিন্তু এটা কিন্তু কাজ করবে।
ওকে।
জি আচ্ছা, এটার প্রাইসটাও কিন্তু খুব চমৎকার একটা প্রাইস।
হুম।
প্রাইসটা হচ্ছে মাত্র 5800 টাকা।
5800।
8 চ্যানেলের এনভিআর, দেখেন একটা 8 চ্যানেলের সাধারণ আপনার হচ্ছে এই হিকভিশনের এনভিআর নিতে গেলেও কিন্তু আপনার কিন্তু এরকমই প্রাইস লাগবে 5500 টাকা।
হুম।
এটা তো ওয়াইফাই এনভিআর আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 5800 টাকায় 8 চ্যানেল।
ওকে।
জি আচ্ছা,
আচ্ছা, এখন শুধু প্রাইসগুলো বলে দেবো, আর প্রত্যেকটা ক্যামেরা এটার সাথে কানেক্ট করা যাবে।
করা যাবে। আমাদের যে এখন যে ক্যামেরাগুলো দেখাবো সবগুলো কিন্তু এর সাথে কানেক্টেড। আচ্ছা, এটা হচ্ছে আমাদের খুবই চমৎকার একটি জিনিস এবং এটা আমাদের ভালো সেল হচ্ছে এবং যারা মাছের ঘের বেশ কয়েকটা আমাদের কাছ থেকে নিয়েছেন এবং খুব ভালো সার্ভিস পাচ্ছেন।
আচ্ছা, শুধুমাত্র এখন প্রাইসগুলো বলে দেবো। হুম হুম।
এটা হচ্ছে একদম remote area, fully remote area, যেখানে আপনার হচ্ছে বিদ্যুতের লাইন নাই এবং হচ্ছে আপনার ইন্টারনেট কানেকশন নাই, একেবারে জাস্ট হচ্ছে একদম ফুললি রিমোট, মানে এখানে একদম কোনো কিছুর ব্যবস্থা নেই।
আচ্ছা। হুম। আচ্ছা। হুম।
জাস্ট আপনি একটা পুল মানে একটা যদি দাঁড় করিয়ে দেন, সেখানে আপনি ক্যামেরাটা বসিয়ে দিলেই সে আপনাকে পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনি ডেটা পাবেন।
মানে সোলার সিস্টেম, পাওয়ার লাগবে না আপনার।
হ্যাঁ, সোলার এবং এটা হচ্ছে 4G বোথ দুইটাই।
আচ্ছা
ইন্টারনেট কানেকশন আমি এক কথায় বললাম, ইন্টারনেট কানেকশনও প্রয়োজন নাই, আপনার হচ্ছে বিদ্যুতেরও প্রয়োজন নাই।
আচ্ছা।
বিদ্যুতের জন্য সে আছে সোলার, আর ইন্টারনেটের জন্য সে আপনাকে যে ডেটা দিবে সেটার জন্য আছে এটার মধ্যে 4G সিম লাগিয়ে দিবেন।
হুম। আচ্ছা,
আপনার ওই এরিয়াতে বা যেখানে আপনি ক্যামেরা ইনস্টল করবেন সেখানে সবচেয়ে ভালো যে সিমটা নেটওয়ার্ক পাবে সেই সিমটা জাস্ট এর মধ্যে ইনসার্ট করে দিবেন। আপনি পৃথিবীর যে কোনো জায়গা থেকে বসে দেখতে পারবেন উইদাউট পাওয়ার, উইদাউট হচ্ছে কেবল ছাড়া, উইদাউট কেবল।
কেবল ছাড়া। ওকে।
হ্যাঁ আচ্ছা, এটার প্রাইসটা হচ্ছে আপনার হলো 19,500 টাকা, 3 মেগাপিক্সেলের।
হুম।
হ্যাঁ আচ্ছা
ওকে। তারপর
আচ্ছা, এরপর আমরা যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে আমাদের হ্যাঁ ছোটোর মধ্যে, এবং এটা কিন্তু মোস্ট সেলিং এর মধ্যেও আছে।
সবচেয়ে ছোট। হুম।
এটা হচ্ছে আপনার হলো ব্যাটারি ব্যাকআপ সহ।
আচ্ছা।
আপনার দুইটা কালার আছে, একটা হচ্ছে হোয়াইট কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার।
হুম।
হ্যাঁ আচ্ছা, প্রাইসটা হচ্ছে 6000 টাকা।
6000 টাকা।
জি 6000 টাকা।
আচ্ছা, ছোটোর মধ্যে যারা দারুণ ক্যামেরা চাচ্ছে।
আচ্ছা, এটাতে কি কি আছে আমি একটু বলি। এটা আপনার 512 জিবি পর্যন্ত মেমোরি কার্ড সাপোর্ট করবে।
হুম।
এটা আপনার হচ্ছে আইআর নাইট ভিশন, আপনার হচ্ছে নাইট ভিশন কাজ করবে হচ্ছে 5 মিটার।
আচ্ছা।
5 মিটার মানে যদি 15 ফিট, মানে একটা ঘরের জন্য পারফেক্ট, এনাফ, একেবারে এনাফ।
হুম। পারফেক্ট। হুম।
এবং আপনার হচ্ছে টাইপ সিতে আপনি চার্জ দিতে পারবেন।
চার্জ নেবে।
হ্যাঁ জি আচ্ছা,
ওকে, দারুণ। আচ্ছা, আর বাজারের সবচেয়ে আপডেট ক্যামেরাগুলো হচ্ছে এইচভিজের বর্তমান সময়ের।
ইজভিজের হ্যাঁ সবচেয়ে বেশি ফিচার এবং সবচেয়ে বেশি আপনার হচ্ছে ভেরিয়েন্ট আছে ইজভিজের।
ওকে, এটা প্রাইস?
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে দেখেন এখানে 2.4 গিগাহার্টজ হিউম্যান ডিটেকশন আর হচ্ছে স্মার্ট নাইট কালার আর কি। হ্যাঁ, আপনি চাইলে এইরকম কিন্তু আপনার হচ্ছে অন্যান্য ব্র্যান্ডের কিন্তু নাই, মানে আপনি চাইলে আইআরও করে রাখতে পারবেন, নাইট ভিশন কালারও করে দিতে পারবেন, এবং চাইলে স্মার্ট অপশনটাও চালু করে দিতে পারবেন, যে আপনার হচ্ছে নর্মালি সাদা কালো হয়ে থাকবে, লোকজন আসলে আপনাকে কালার করে দিবে। এই অপশনও কিন্তু চালু দেওয়া আছে এর মধ্যে, হ্যাঁ দেওয়া আছে।
আচ্ছা।
আচ্ছা, এখানে দেখেন এখানে কিন্তু আরো কিছু অপশন দেওয়া আছে, মোশন ডিটেকশন আছে, তারপর হচ্ছে আপনার টু ওয়ে কলিং, মানে আপনি এখানে কিন্তু কলিং বাটন দেওয়া আছে, এখানে চাপ দিলে আপনার হচ্ছে একটা ভিডিও কল চলে যাবে যে ফোনের মধ্যে কানেক্ট করা থাকবে।
হুম। আচ্ছা,
আচ্ছা, এবং এটা কিন্তু 512 জিবি পর্যন্ত সাপোর্টেড। আর ইজভিজের সবচেয়ে চমৎকার যে ফিচার সেটা হচ্ছে, আমি একটু আগে তো বলেছি, এটা আপনাকে এক্সট্রা একটা মানে ই দিবে, মানে কি বলে এটাকে, এই
কিনতে হবে।
Hard disk,
না, এটা আপনাকে বাড়তি একটা ব্যাকআপ দিবে, একটা বাড়তি একটা সিকিউরিটি দিবে আপনাকে ভিডিও স্টোর করার জন্য। এর বাইরে কিন্তু ক্লাউড সিস্টেম কিন্তু আছে।
cloud system আছে,
হ্যাঁ, আপনারা যদি চান আপনারা কিন্তু অনলাইন কিন্তু সার্ভারে কিন্তু ক্লাউডটা আপনার ভিডিওগুলো আপনি ক্লাউড করে রাখতে পারবেন।
অনলাইন সার্ভার।
ধরেন আপনার সব কিছু ই হয়ে গেছে, মিসিং হয়ে গেছে, তারপর আপনি ক্লাউড থেকে কিন্তু জাস্ট হচ্ছে ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করে কিন্তু আপনার এই দুর্ঘটনা হোক যেটাই হোক, ওইখানে আল্লাহ না করুক এরকম কোনো ঘটনা হোক।
আচ্ছা আচ্ছা, আপনার সর্বোচ্চ সাপোর্ট দেবে স্পিচ, এক কথায় সকল কিছু পাবেন, ক্লাউড সিস্টেম প্রত্যেকটার মধ্যেই আছে।
জি, ইজভিজ, জি জি। আচ্ছা, এটা হচ্ছে আপনার 2 মেগাপিক্সেল, এটা প্রাইস হচ্ছে 2200 টাকা।
আচ্ছা ওকে, তারপর 2K।
জি। আচ্ছা, এটা সেম মডেলটা আছে, সেটা হচ্ছে 3 মেগাপিক্সেল, সেম হুবহু সেম, জাস্ট সব ফিচারগুলো সেম, জাস্ট হচ্ছে মেগাপিক্সেলটা বেশি।
আচ্ছা
আচ্ছা, এটার প্রাইসটা হচ্ছে আপনার হলো গিয়ে 2750 টাকা।
2750।
জি, 2750 টাকা, 3 মেগাপিক্সেল।
আচ্ছা, তারপর ডুয়েল 2K।
আচ্ছা, এটা হচ্ছে আপনার হচ্ছে ডুয়েল 2K, মানে হচ্ছে এটা 4 মেগাপিক্সেল লেন্স, এটাও 4 মেগাপিক্সেল লেন্স, দুইটা 4 মেগাপিক্সেল লেন্স।
আচ্ছা আচ্ছা, দুইটাই 2K।
আচ্ছা, আমি একটা বিষয় বলি, বর্তমান বাজারে যতগুলো ওয়াইফাই ক্যামেরা আছে সবগুলো কিন্তু হচ্ছে আপনার হলো গিয়ে টাইপ 2 যেটা আর কি, আপনার হচ্ছে মাইক্রো ইউএসবি যেটা আমরা বলি, এটাতে কিন্তু আপনার হচ্ছে কানেক্ট হয়।
আচ্ছা আচ্ছা,
আর এখনকার কিন্তু মানে আমরা কিন্তু এখন চলতেছে হচ্ছে আপনার লোকের টাইপ সির যুগ আর কি।
টাইপ সি,
হ্যাঁ, সকল ফোন এখন বড় বড়, মানে আমি নাম বলবো না কি, পৃথিবীর সবচেয়ে সেরা যে ফোনটা এখন আমরা যেটা বলি সেটাও কিন্তু এখন কিন্তু টাইপ সির মধ্যে আছে।
টাইপ। আচ্ছা
আচ্ছা, এই ইজভিজের সবচেয়ে মানে ভালো যে ফিচার, ইজভিজের সবগুলো ক্যামেরা কিন্তু আপনার হচ্ছে টাইপ সিতে কানেক্ট হয়।
ওকে, আচ্ছা,
জি। আচ্ছা, এটা হচ্ছে আপনার সেম সবকিছু একই ফিচার আছে, আপনার হচ্ছে এআই যে ফিচারগুলো সবগুলো সেম আছে, জাস্ট হচ্ছে এটা আপনার হলো গিয়ে মেগাপিক্সেলটা বেশি, 4 4 দুইটা লেন্স দেওয়া আছে এবং আপনি একই সাথে একটা ফিক্সড লেন্স পাচ্ছেন আর একটা হচ্ছে ঘোরাতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, বাকি সব ফিচারগুলো সেম। আর এটা সবচেয়ে ভালো যে দিক সেটা হচ্ছে এখন আমাদের নর্মালি মানে রাউটার যেগুলো হয় এটা হচ্ছে আপনার হলো গিয়ে এই মানে এখন কিছু কিছু যাদের পুরোনো ব্র্যান্ড, যেন আমি যে বাসায় যেটা ব্যবহার করি এটা সিঙ্গেল ব্র্যান্ডের।
ডুয়েল ব্যান্ড। আচ্ছা,
তো এখন নর্মালি কিন্তু আমরা কিন্তু পূর্বে বলেছি, এখন এই বাংলাদেশের যে টেলিকমিউনিকেশনের যে মানে যারা নীতি নির্ধারক বা বিটিআরসি বলি আমরা যাকে, বিটিআরসি দিয়ে কিন্তু একদম স্পষ্ট নিষেধ করা আছে ফিউচারে, মানে আপনার হচ্ছে এই বছর থেকে আর কোনো এই সিঙ্গেল ব্যান্ডের কোনো রাউটার আসবে না।
সিঙ্গেল ব্যান্ড।
তো সেই হিসাবে ডুয়েল ব্যান্ড রাউটার কিন্তু অটোমেটিক চলে আসবে।
আচ্ছা,
তো নর্মালি কিন্তু আমরা সব যেই ক্যামেরাগুলো আছে এগুলো কিন্তু আপনার হচ্ছে 2.4 গিগাহার্টজে চলে। তো অনেকে আসলে এটা কানেক্ট করতে পারেন না, কারণ অনেকে ডুয়েল ব্যান্ড ইউজই করেন না, একটা ব্যান্ডই তৈরি করে ব্যবহার করা হয়, এই জন্য অনেকে কানেক্ট করতে পারেন না।
ওকে,
তবে এই ক্যামেরাটা আবার একটা সুন্দর ফিচার আছে, সেটা হচ্ছে 2.4 এবং 5 গিগাহার্টজ বোথ দুইটাতে কিন্তু কানেক্ট করা যাবে।
দুইটা করতে পারবেন। আচ্ছা,
জি। আচ্ছা, জি, তবে আমি মনে করি যারা ডুয়েল ব্যান্ড রাউটার ব্যবহার করবেন অবশ্যই দুইটা ব্যান্ডই ব্যবহার করবেন, দুইটাতেই আপনার সুবিধা আছে।
তো দুইটা কানেকশন দিয়ে রাখবেন, যেটা ভালো লাগে। আচ্ছা
জি।
ওকে, তারপর
আচ্ছা, এটা প্রাইসটা একটু বলে দিই, এটা প্রাইসটা হচ্ছে 5500 টাকা।
5500 টাকা।
জি, 5500 টাকা।
আচ্ছা, তারপর 4G।
আচ্ছা, এটা হচ্ছে 4G, এটা 3 মেগাপিক্সেল, এটা আমাদের মোস্ট সেলিং এর প্রোডাক্ট ছিল এক সময়, এখন আসলে সোলার এবং হচ্ছে আপনার আদার যে ক্যামেরাগুলো সেগুলোর বিক্রির জন্য এগুলো আসলে একটু ই হয়ে গেছে। তো দেখা যাচ্ছে যে আবার যাদের প্রয়োজনে তারা কিন্তু আবার ঠিক নিচ্ছে।
মানে বিদ্যুৎ আছে বাট আপনার মানে ইন্টারনেট প্রবলেম, তাদের এটা নিতে পারেন এক কথায়, বা ইন্টারনেট নাই আপনাদের বাসায়।
জি জি, নিতে পারেন এটা। আচ্ছা জি, আচ্ছা, এটা হচ্ছে আপনার লোকের 3 মেগাপিক্সেল এবং এই রেঞ্জের মধ্যে কিন্তু যতগুলো মানে এই ফিচারের যতগুলো প্রোডাক্ট আছে, যেমন অন্যান্য যে এটা যে কম্পিউটারের যে ব্র্যান্ডগুলো আছে এগুলো তো মেগাপিক্সেল 2, বাট হচ্ছে প্রাইস এটা হচ্ছে বেশি। তবে এটা এই প্রাইসের কিন্তু সবচেয়ে ভালো এবং সবচেয়ে চমৎকার। এটার প্রাইস হচ্ছে মাত্র 5500 টাকা।
ছবি দিচ্ছে। আর এটা বেশিরভাগ প্রবাসীরা বেশি নেয়, কারণ একদম মানে যে জায়গায় নেট নেই তারা কিন্তু এটা নিতে
হ্যাঁ জি, এটা কিন্তু আউটডোর। হ্যাঁ, এটার সবচেয়ে ভালো ফিচার সেটা হচ্ছে আপনার হচ্ছে এআই এর আপনার হচ্ছে ভেহিকেল এবং হিউম্যান দুইটা কিন্তু আলাদাভাবে শেপ সে ডিটেক্ট করতে পারে।
হিউম্যান ডিটেক্ট করবে। ওকে, তারপর 3K।
আচ্ছা আচ্ছা, এরপর হচ্ছে আমাদের এটা হচ্ছে পিউই। আচ্ছা, পিউই মানে আমি বলি প্রো আর কি। আচ্ছা, এটার কিন্তু দুইটা ভেরিয়েন্ট আছে, একটা 3 মেগাপিক্সেল, এটা একটা 5 মেগাপিক্সেলের।
3 5।
হ্যাঁ, সেম মডেলটাই, একটু কাছে আসেন।
ওকে।
এটা 5 মেগাপিক্সেলের, এটা কিন্তু আপনার হচ্ছে 3 মেগাপিক্সেলের আছে।
আচ্ছা, 6।
হ্যাঁ আচ্ছা, 5 মেগাপিক্সেল যেটা, এটা কিন্তু মাঝখানে কিন্তু আমাদের অনেকদিন পর্যন্ত ছিল না এবং অনেক কাস্টমারের কিন্তু খুব পছন্দের ক্যামেরা ছিল এক সময়।
আচ্ছা।
আচ্ছা, মাঝখানে কি স্টক ছিল না, এখন আবার অ্যাভেলেবেল হয়েছে। এবং এটা আগে ছিল হচ্ছে 2 মেগাপিক্সেল এবং 4 মেগাপিক্সেল, এখন দুইটারই এক এক মেগাপিক্সেল করে বেড়ে গেছে।
আচ্ছা,
এখন 2 এর জায়গায় আসছে 3 মেগাপিক্সেল আর 4 এর জায়গায় আসছে 5 মেগাপিক্সেল। এখনো দুইটা ভেরিয়েন্ট আসছে।
ওকে,
এটা হচ্ছে HFC Pro।
Pro.
আচ্ছা, এটা প্রাইস হচ্ছে আপনার লেগে যেটা 3 মেগাপিক্সেল সেটা প্রাইস হচ্ছে 4700 টাকা, আর যেটা হচ্ছে আপনার লেগে 5 মেগাপিক্সেল সেটা হচ্ছে 5500 টাকা।
আচ্ছা, 5500।
জি আচ্ছা জি আচ্ছা, এরপর হচ্ছে এটাই ওই যে যেটা বললাম ওইটার হচ্ছে আপনার same to same, তবে এটার মধ্যে আবার একটা সুবিধা আছে, সেটা হচ্ছে এটা পিওই অপশন আছে।
দারুণ। তারপর 4G। আচ্ছা, 2K, same to same 2K আর কি।
নর্মালি কিন্তু এই ইজভিজের সকল ক্যামেরার মধ্যে কিন্তু এর মধ্যে একটা ব্যাটারি সরি অ্যাডাপ্টার দেওয়া থাকে, আর যেটা ব্যাটারি থাকে সেটা তো ব্যাটারি থাকে, বা ওটার মধ্যে অ্যাডাপ্টার দেওয়া থাকে।
আচ্ছা, পিওই।
এটার মধ্যে কোনো অ্যাডাপ্টার নাই, তবে এটার সুবিধা হচ্ছে পিওই, মানে আপনার হচ্ছে এই হ্যাঁ অ্যাডাপ্টার না থাকলে আপনি কিন্তু পিওই সুইচ দিয়ে যে এই ক্যামেরাগুলো যেভাবে ব্যবহার করা হয় আপনি সেম ওইভাবেই এই ক্যামেরাটা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, অ্যাডাপ্টার না থাকলেও চলবে, পাওয়ার দিতে পারবেন। আচ্ছা, আইপি ক্যামেরার মতো এক কথায়।
জি, এবং প্রাইসটা খুব চমৎকার প্রাইস, মাত্র 4500 টাকা।
4500, দারুণ।
4500 টাকা 3 মেগাপিক্সেলের। হ্যাঁ
আচ্ছা, তারপর ডুয়েল 2K ভাই আরেকটা।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের এখন সবচেয়ে বেশি বিক্রি হচ্ছে প্রোডাক্টটা। এটা আউটডোরের জন্য চমৎকার একটা জিনিস, সেটা হচ্ছে আপনার লোকের দুইটা লেন্স হওয়ার কারণে এটা আউটডোরের একটা ক্যামেরা করবে।
আচ্ছা, মানে এক কথা ভাই দুইটা ক্যামেরার কাজ একটাতে চালাতে পারছেন।
হ্যাঁ আচ্ছা, সেক্ষেত্রে আপনার হচ্ছে এটা 3 মেগাপিক্সেল লেন্স, এটাও 3 মেগাপিক্সেল লেন্স, দুইটা 3K মানে 3K 3K আর কি লেন্স।
আচ্ছা,
তো এটার প্রাইসটাও খুব চমৎকার একটা প্রাইসে আছে, 7000 টাকা মাত্র।
মাত্র 7000 টাকা।
জি, 7000 টাকা।
আচ্ছা, দারুণ। তারপর অনেক সুন্দর ক্যামেরা গুলো দেখতে পাচ্ছিলাম, এটা হচ্ছে এসপিসি।
আচ্ছা, এরপর হচ্ছে যারা আপনার হচ্ছে এই ফিক্সড ক্যামেরা চাচ্ছেন বাট আউটডোরের একদম অনেক হেভি ডিউটি ক্যামেরা চাচ্ছেন, এই দুটো মডেল নিতে পারেন।
আচ্ছা, ওয়াটারপ্রুফ।
হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে দুইটা মডেল আছে, একটা হচ্ছে আপনার হলো গিয়ে 4 মেগাপিক্সেল, সরি একটু দেখে নিই, হ্যাঁ এটা হচ্ছে 4 মেগাপিক্সেল আর এটা হচ্ছে 2 মেগাপিক্সেল, এবং দুইটা হচ্ছে আপনার একদম আউটডোরের ডিজাইন করা এবং একটা বুলেট ক্যামেরা।
আচ্ছা, 2K। আচ্ছা আচ্ছা
এটাও কিন্তু আপনার এনভিআর এর সাথে কিন্তু খুব চমৎকারভাবে কানেকশন করা যাবে। এনভিআর এর সাথে আউটডোরে আপনি যদি চান এই ক্যামেরার সাথে এনভিআর এর সাথে খুব চমৎকারভাবে কানেক্ট করা যাবে।
আচ্ছা,
আচ্ছা, এটা যেটা আপনার হচ্ছে এই 2 মেগাপিক্সেল যেটা, সেটার প্রাইস হচ্ছে 3700 টাকা।
আচ্ছা,
আর যেটা হচ্ছে আপনার লোকে 4 মেগাপিক্সেল, সেটা হচ্ছে 4700 টাকা, 4700 টাকা।
750।
এবং সেটা কিন্তু অনেক হেভি ক্যামেরা আর কি। হ্যাঁ, আচ্ছা আরেকটা বিষয় আমি একটু বলি, সেটা হচ্ছে এই ক্যামেরাগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিলে আপনি নেওয়ার আগে অবশ্যই আমাদের এখানে কিন্তু লাইভ করা আছে।
হুম
আপনারা কিন্তু এই ক্যামেরাগুলো কিন্তু এখানে যারা সরাসরি আসবেন তারা কিন্তু ক্যামেরাগুলো কিন্তু লাইভ দেখে নিতে পারবেন। এখানে আমাদের এখানে কিন্তু একদম আপনি ভিউ চাইলেও কিন্তু দেখতে পারবেন লাইভ।
হুম ও
আপনি পিকচার দেখতে যাচ্ছেন, এর ফিচার সম্বন্ধে জানতে চাচ্ছেন, এখানে কিন্তু সবগুলো লাইভ করা আছে, আপনারা চাইলে কিন্তু এখানে হ্যাঁ লাইভ দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ভালো সুবিধা আছে। হুম।
তো এরকম আরো চমৎকার চমৎকার সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের সাপোর্ট করবেন, আমাদের চ্যানেলটাকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিও তৈরি করতে গেলে অনেক সময় অনেক মানে ভুল ইনফরমেশন আমার মধ্যে থেকে বের হয়ে যেতে পারে, অবশ্যই এই জিনিসটা ক্ষমার চোখে দেখবেন আর আমাদের চ্যানেলটাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফিজ।